কৃষক কৃষাণী।
সুপ্রিয় দর্শক, কৃষি ও কৃষক বান্ধব কৃষক কৃষাণী ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। বর্ষা মৌসুমে এই রোদ এই বৃষ্টির খেলা হতেই থাকে। দেশি মুরগি যেহেতু বাহিরের এখানে সেখানে খুঁটে খুঁটে খাবার খায়, তাই সহজেই এরা বৃষ্টিতে ভিজে চুপসে যেতে পারে। আর এভাবে বৃষ্টিতে ভেজার ফলে দেশি মুরগির কিন্তু ঠান্ডা লেগে যেতে পারে। আর একবার যদি ঠান্ডা লেগে যায় তাহলে অন্যান্য সকল রোগ ব্যাধি এসে দেশি মুরগিকে আক্রান্ত করে ফেলে। এর ফলে মুরগির হাঁচি, কাশি, গলার ভেতর খকখক করে আওয়াজ, মুরগি ঝিম মেরে বসে থাকা, খাবার খেতে অনীহা দেখা দেওয়া এবং সঠিক সময়ে চিকিৎসা প্রদান না করলে মুরগি মারা যেতেও শুরু করে। তাই বর্ষা মৌসুমে একটু বাড়তি সতর্কতা ও মুরগির পরিচর্যা করলে আমরা কিন্তু মুরগিকে এই সকল কিছুর হাত থেকে রক্ষা করতে পারবো। তাই আজ জানবো বর্ষা মৌসুমে মুরগিকে সুস্থ রাখতে আমাদের করণীয় সম্পর্কে। তো চলুন শুরু করা যাক।
Please subscribe me.
বর্ষা মৌসুমে প্রথমে যে বিষয়টা খেয়াল রাখতে হবে তা হলো আপনার পালন করা মুরগি যেন বৃষ্টিতে ভিজে চুপসে না যায়। এদের রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন খাবারের ব্যবস্থা করতে হবে। অ্যান্টিহিস্টামিন গুণে ভরপুর যেমন তুলসী পাতার রস ও আদার রস খাওয়াতে হবে। সপ্তাহে দুই দিন দুই বেলা করে আদার রস এক লিটার পানিতে এক চা চামচ হারে মুরগিকে খাওয়াতে হবে। এছাড়া আদা রোদে শুকিয়ে গুঁড়ো করে বা আদা পেস্ট করে অন্যান্য খাবারের সাথে মিশিয়েও মুরগিকে খাওয়াতে পারবেন। এক্ষেত্রে এক কেজি খাবারের সাথে বারো থেকে পনেরো গ্রাম আদার গুঁড়ো মিশিয়ে মুরগিকে খাওয়াতে পারেন। আদা অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টিব্যাকটেরিয়াল গুণের কারণে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজমে সহায়তা করে, ফলে মুরগির ওজন বৃদ্ধি হয়, মুরগির শরীরে রক্ত সঞ্চালন ঠিক রাখে ও শরীর গরম রাখতে সাহায্য করে। এছাড়াও সপ্তাহে দুই দিন দুই বেলা করে তুলসী পাতার রস এক লিটার পানিতে এক চা চামচ হারে মুরগিকে খাওয়াতে হবে। তুলসী পাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে মুরগির খাবারের সাথে মিশিয়ে সরাসরি মুরগিকে খাওয়াতে পারেন। তুলসী পাতা মুরগির শ্বাসতন্ত্রের উন্নতি ঘটায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, হজমে সহায়তা করে। বলা হয়ে থাকে মুরগির জন্য তুলসী পাতা ঠান্ডা লাগার ক্ষেত্রে মহা ঔষধ হিসেবে কাজ করে এবং মুরগিকে সুস্থ রাখতে সাহায্য করে। আর এভাবে যত্ন নিলে বর্ষা মৌসুমে মুরগির ঠান্ডা লাগবে না ও যে কোনো রোগ ব্যাধিতে আক্রান্ত হবে না ইনশাআল্লাহ। তবে যদি মুরগি আগে থেকেই ঠান্ডা লেগে থাকে বা রোগে আক্রান্ত হয়ে থাকে তবে ইরাথ্রোমাইসিন ভেট নির্দেশিত মাত্রায় তিন থেকে পাঁচ দিন মুরগিকে খাওয়ালে মুরগি সুস্থ হয়ে যাবে। আপনাদের পার্শ্ববর্তী যে কোনো ভেটেরিনারি দোকান থেকে, অর্থাৎ যেখানে গরু, ছাগল, হাঁস, মুরগির ওষুধ বিক্রি করে সেই দোকান থেকে এই ইরাথ্রোমাইসিন ভেট ওষুধটি সংগ্রহ করতে পারবেন। ওষুধটি ক্রয় করার সময় দোকানের কাছ থেকে খাওয়ানোর নিয়মটি জেনে নিতে পারবেন। তবে ইরাথ্রোমাইসিন ভেট ভাত বা চাউলের সাথে ভালো করে মিশিয়ে মুরগিকে খাওয়ালে সবচাইতে ভালো রেজাল্ট পাওয়া যায়, যা আমার পরীক্ষিত।
তাই যে কোনো একটি ভালো মানের কোম্পানির ওষুধ ক্রয় করবেন। তবে মুরগির অবস্থা যদি জটিল হয়ে পড়ে তবে একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ মতে চিকিৎসা নিতে ভুলবেন না। যদি এ ব্যাপারে আরও কিছু জানার থাকে তবে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে ছড়িয়ে দিন অন্যদের উপকারের স্বার্থে, এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিতে ভুলে যাবেন না। ধন্যবাদ।